মাইয়িতের জানাজা উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আমি বেশি কিছু বলবো না। আমি এই হুজুরের সাথে প্রায় 7 বছর চাকরি করেছি। আমি 2000 সালে এই মাদ্রাসায় আরবির প্রভাষক হিসাবে, আর উনি 2007 সালে এই মে মাসের শেষ দিকে অবসর নিচ্ছেন। প্রায় ওনার সাথে আমি 7 বছর চাকরি করেছি। এই চাকরির বিষয়ে যদি আমি একটু ওনার অভ্যাস বা ওনার যে ভালো একটা গুণ, এটাই আমি যতটুকু দেখতে পেরেছি, উনি যে সময় ক্লাসে যেতেন, যে ক্লাস করতেন, ক্লাসে আসলে উনি না পড়ে যেতেন না। আজকে এমন হয়েছে, কোনোদিন আমাকে বলতেন, "শাহাবুদ্দিন, আজকে আমি কিতাবটা দেখি, এটা মন নাই, গেছিলাম অন্য জায়গা, আজকে তুমি আমার ক্লাসটা নিও না।" ওটা দিয়া মনে হচ্ছে সেটা যে আমি আমার দায়িত্ব কর্তব্য, ওনাদের দায়িত্ব কর্তব্য ভালো করে পড়ে গিয়া পড়াইতেন, সেটা একটা অভ্যাস ছিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, এই জন্য ওনার আওলাদ অনেক আলেম এবং ওনার হাজার হাজার আলেম এই পৃথিবীতে আল্লাহ রেখে গেছেন, উনি রেখে গেছেন। সবাই ওনার জন্য দোয়া করবেন। আমরা মাদ্রাসার পক্ষ থেকে ওনার ফ্যামিলির সবার প্রতি আমি সমবেদনা জানাই। আল্লাহ পাক রব্বুল ওনাকে আলমে আরওয়াতে, আলমে বরজখে উচ্চ মাকাম দান করেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।